একটু দাঁড়াও, তোমায় আমি বলতে আমি চাই।
তোমার গান শুনে হাগা পেয়েছে, হাগতে আমি যাই। গান যদি না তোমাদের ভালো লাগে, তোমাদের যদি না হাসি পায়, সবাইকে আমি পনেরো টাকার নোট দেবো। আচ্ছা শালা শিয়ালের বাচ্চা, পয়সাগুলো সব গেল। আচ্ছা, আমি কিন্তু ক্যামেরা চালু করছি। হ্যাঁ, ডায়লগটা মনে আছে তো তোর? আমি কি অতই সস্তা? আইনের হাত কিন্তু অনেক লম্বা, তুই যদি আসিস দল বেঁধে, তাও তুই দিবি কেঁদে। তোরা শুধু আমার গার্লফ্রেন্ডটাকে দেখে না।
বাড়ি চলো না গো।
কেন গো?
আমার মানে এটা পেয়েছে।
বাড়ি যাওয়ার কি আছে? যে ক্যামেরা করছে তার মুখে ঝেড়ে দাও। মানে এইটা আবার বলার মতো কিছু? এটা কন্টেন্ট।
হাসির ছলে খোঁচা দিয়ে কথা বললে আমিও হাসি।
কারণ তুমি সানি লিওনের মাসি। জেঠু মাধুরী দীক্ষিতের বোন এসেছে, কি বলছে শোনো একবার।
किस कलर की चड्डी पहने हो बता दो ना।
দেখে ফেলেছি।
আজকে আমারটা খাবা তুমি, আজকে আমারটা খাবা।
না না, ও আমারটা খাবে। আরে রান্না রান্না। আগে তুমি প্যান্ট পরো।
ভাত যতক্ষণ না মাখবো ততক্ষণ খাবে না। ভাতটা মেখে
ওকে শুধু ভাত খাওয়ালে হবে না, গু খাওয়াতে হবে, গু।
তোমার বয়স কত?
এবছর মনে হয় দুর্গা হেরে যাবে। খাবে তোকে ডাবের জল।
তোমার বয়স কত?
খুলবো কি?
বলবো বলবো।
আরে খুলেই দিলাম।
তবে বলেই দিলাম।
কিরকম লাগছে?
আমি কিছু বলবো না, এই তুই বল।
ফুলশয্যা, কিন্তু আমি একটা কথা ভাবছি সেই প্রথম থেকে এখনো পর্যন্ত কেন আমাকে দুধের গ্লাসটা দেওয়া হচ্ছে না?
কারণ তুই যে কুকুরের দুধ খাস সে কুকুরটা মারা গেছে।
এই যে পটি করতে।
কি করতে? তুইও পটি করিস?
হ্যাঁ, ও না পটি করলে তুই খাবি কি?
ভগবান আমার গরিব বানালো, মনটা কিন্তু মুকেশ আম্বানির মতন দিচ্ছে।
কই দেখি তোমার কত বড় মন।
ঢিল মাইরা দিমু।
বলতে বল এক, প্যান্ট খুলে দেখ।
এক,
এবার বল দুই, তোর ঠাম্মার কাছে শুই।
দুই,
গজব বেইজ্জতি হ্যায়।
জেঠু, তোমার জন্য একটা মেয়ে দেখেছি, দেখো তো পছন্দ হয় কিনা।
हमें पिछवाड़ा दिखा रहे हो।
পুরি জেঠু, একজন বাইরে থেকে কল করেছে তোমাকে, কি সব বলছে দেখো।
বলো। बोलो। मैं तेरा मतलब नहीं समझा। एक ही शमशान की भाषा में बात की है तूने।
এই জল ঢোড়া সাপটা কোথায় ছিল আমি সেটাই ভাবছি। ও ভাই, তোমার ফোন এসছে।
হ্যালো। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
What is your name?
मैं गराज का ओनर बाबूराव आपटे बोल रहा हूँ।
আমি বলছি।
अच्छा बोलो, तुम्हारा समस्या क्या है बोल।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা।
रख रख तेरी माँ की रख।
আমার গায়ে কামড় দিল রে।
বন্ধুরা, আমি ভালো নেই।
কেসটা কি হলো? এক্ষুনি তো বিচ্ছু কামড় দিচ্ছিল।
আমার ফেসবুকটা হ্যাং করে নিয়ে নেওয়া হয়েছে।
কি করে?
হ্যাং করে নিয়ে নেওয়া হয়েছে।
Hang.
I am sorry Babu.
আমার নাকে আঁচলি হয়েছে, কপালে আঁচলি হয়েছে, কানে আঁচলি হয়েছে।
আর পদে আর কি হয়েছে ওটা দেখাচ্ছ না কেন? সেটাই তো, তুমি কেন দিচ্ছ? ও দেবে, মানে সিধু। এক্ষুনি কাকুর সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে। মামদো ভূত এসেছে। আরে সকাল সকাল কোথায় যাচ্ছ?